সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আজ ২৫শে ডিসেম্বর বুধবার, রাজ্য জুড়ে মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। কাল থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকতে পারে আবারও পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আমাদের বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপের প্রভাবে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এবং আমাদের দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে বৃষ্টি সতর্কবার্তা রয়েছে এবং তার পাশাপাশি ধেয়ে আসছে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, যা আপনারা বলতে পারেন পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত থাকবে দিল্লি, বেরেলি, ফরিদাবাদ, পাটনা, পূর্ণিয়া থেকে এদিকে উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, সিকিমে থাকছে ভারী তুষারপাতের সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় ঘন কুয়াশা থাকবে, কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, সব কিছু থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইতিমধ্যেই চলে যাব স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার বিশ্লেষণ করব। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি নিম্নচাপ যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা দক্ষিণ দিকে রয়েছে, বেঙ্গালুরু এবং বিশাখাপত্তনমের কাছাকাছি। তাহলে এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ, আর এদিকে বালাসর, খড়গপুর, কলকাতা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা পর্যন্ত মেঘলা আকাশ। নিম্নচাপের মেঘগুলো ঠিক এইভাবে কিন্তু এগোচ্ছে আস্তে আস্তে মায়ানমারের দিকে। এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গ মেঘলা আকাশ থাকবে। নিচের উপকূলে যে অঞ্চলগুলো হলদিয়া, জলেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, সুন্দরবনে হালকা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তাছাড়া আমাদের নর্থ বেঙ্গল পরিষ্কার রয়েছে, এদিকে ভারতনগর, এদিকে পূর্ণিয়া, ভাগলপুর সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তাহলে আস্তে আস্তে কিন্তু মেঘটা ঠিক এইসব দিকে এগোচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ঠিক এইভাবে এইভাবে কিন্তু মেঘটা এগোচ্ছে আমাদের বঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, চট্টগ্রাম, কলাই, মায়ানমার পর্যন্ত। চলুন, সেভাবে তো এখন আমরা ইনফ্রারেড মোডে দেখলাম, সেটা কিন্তু সেভাবে বৃষ্টিপাত আমাদের কলকাতার আশেপাশে খড়গপুরের কাছাকাছি হচ্ছে এবং এদিকে ভুবনেশ্বরের কাছাকাছি এবং সমুদ্রের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টিপাত চেন্নাই, তামিলনাড়ুর কাছে রয়েছে। আমাদের বঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই, আবহাওয়া মোটামুটি মেঘলা আকাশে আছে, হালকা মেঘ, হালকা রোদ, হেজি ওয়েদার আছে এখন। পুরোপুরিভাবে রোদ ওঠেনি দক্ষিণবঙ্গে। কলকাতার সমগ্র অঞ্চলে, নদিয়া, তারপর ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কোলাঘাট, তারপরে উলুবেড়িয়া, তারপরে হচ্ছে বগনার, আমতা, এসব আরামবাগ, এসব অঞ্চলে কিন্তু নিম্নচাপের প্রভাবে মেঘলা আকাশ রয়েছে। আগামীতে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসছে, আর ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের প্রভাবে কীভাবে বৃষ্টিপাতটা হবে সেটা আমরা দেখে নেব। মানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যে বৃষ্টিপাতটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃহস্পতিবার কালকে।
বৃহস্পতিবারে মোটামুটি যেটা থাকছে আবহাওয়া পরিষ্কার। শুক্রবার নাগাদ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স পাস করবে। শুক্রবারে ঠিক এই জায়গা থেকে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসবে, মানে পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে দিল্লি, যোধপুর, এলাহাবাদ আর নিচে তামিলনাড়ুর দিকে বৃষ্টিপাত থাকবে। তাহলে আমরা যদি জয়পুর, আগ্রা থেকে বৃষ্টিপাত পাই শুক্রবার, শনিবার নাগাদ নিম্নচাপটা বা পশ্চিমী ঝঞ্ঝাটা আরও শক্তিশালী হবে। শক্তিশালী হয় শনিবারে এসব জায়গায় প্রচণ্ড বৃষ্টি হবে। কোথায়? জব্বলপুর, গুরুদ্বারা, তারপরে হচ্ছে ফতেপুর, সীতাপুর, ফারুখাবাদ, দিল্লি, সাহারানপুর, উত্তরকাশী, সিমলা, মানালি, তারপরে কাশ্মীর, এসব অঞ্চলে কিন্তু প্রবল ঠান্ডা এবং প্রবল তুষারপাত থাকছে। লাদাখ, কাশ্মীরের দিকে কিন্তু প্রচণ্ড তুষারপাত থাকছে। কানপুর, তারপরে সীতাপুর, ইউপির দিকে থাকছে ভারী বৃষ্টিপাত। তাহলে আমরা শনিবারে ভারী বৃষ্টিপাত পাচ্ছি। তারপরে হচ্ছে রবিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে সিকিম, লাচুংয়ের দিকে প্রবল তুষারপাত শুরু হবে। রবিবার নাগাদ নর্থ বেঙ্গলে প্রবেশ করবে এই পশ্চিমী ঝঞ্ঝা। নর্থ বেঙ্গল দুই দিনাজপুরে প্রবেশ করবে পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে শিলিগুড়ি, ঠাকুরগাঁও, পানাগড়, পূর্ণিয়া, ভাগলপুর, মুঙ্গের, তারপর হচ্ছে এদিকে মেদিনীনগর, ভাগলপুর থেকে শুরু করে আমাদের আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, করণদিঘি, রায়গঞ্জ পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। উত্তরের দিকে একটু বেশি বৃষ্টিপাত হবে ইসলামপুর, চোপড়া, সোনাপুর, তারপরে পানসিদেওয়া, রাজগঞ্জ, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, তারপর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বৃষ্টিপাত আস্তে আস্তে কেটে যাবে। তারপরে মোটামুটি সোমবার থেকে আবার মেঘলা আকাশ থাকবে। তারপরে কুয়াশা থাকছে, ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে 26 তারিখ থেকে। আজকে বড়দিন, আজ ক্রিসমাস ডে, আজকে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কিন্তু বৃষ্টিপাত যেটা হবে উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আজকের অনুযায়ী আপডেট যদি হয়, পশ্চিমী ঝঞ্ঝা যদি শক্তিশালী হয় তাহলেই হবে, আদারওয়াইজ কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আমাদের রাজ্যে বা আমাদের বঙ্গে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ হোক, ত্রিপুরা হোক, আমাদের এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো এখন সতর্কবার্তা নেই বন্ধুরা। পশ্চিমী ঝঞ্ঝা থাকবে আর কুয়াশাও থাকবে ভালো। চলুন কুয়াশাটা কীভাবে থাকবে চলুন দেখে নিই। কুয়াশা যেটা আমরা দেখছি 26 তারিখ থেকে নর্থ বেঙ্গলে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ কালকে থেকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। 27 তারিখে একটু কুয়াশা থাকবে, 28 তারিখে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু কম রয়েছে। 29 তারিখ, 29 তারিখে পুরো কুয়াশা থাকবে কোথায়? আহমেদাবাদ, গোয়ালিয়র, দিল্লি, আহমেদাবাদ, গোয়ালিয়র, দিল্লি, কানপুর, ফরিদাবাদ এদিকে থাকবে। আর রবিবার থেকে আমাদের নর্থ বেঙ্গলে আবার কুয়াশা কন্টিনিউ করবে।
যেহেতু ওয়েস্টার্ন ডিস্টারবেন্স থাকছে না, কুয়াশাটা বাধা পাচ্ছিল বন্ধুরা, এটার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে কুয়াশার কোনো সতর্কবার্তা নেই, কোনো সতর্কবার্তা নেই। 1, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত এখন পর্যন্ত কোনো আপডেট নেই কুয়াশা থাকার দক্ষিণবঙ্গে। পশ্চিমী ঝঞ্ঝার কারণেও কিন্তু অনেকটা ঠান্ডা আমাদের রাজ্য থেকে চলে গেছে। নিম্নচাপ, পশ্চিমী ঝঞ্ঝা এসব কারণে দেখুন অনেকটা টেম্পারেচারটা না গরম হচ্ছে। দেখুন এসব অঞ্চলে আমাদের ভারতবর্ষে নাগপুর, গোয়ালিয়র, এলাহাবাদ, আহমেদাবাদ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, ধানবাদ এসব অঞ্চলে বুঝতে পারছেন আস্তে আস্তে আরও গরম হচ্ছে এসব অঞ্চল, এলাহাবাদ, আহমেদাবাদ। তখনকার বৃষ্টিপাত হবে এখানে, এর জন্যই আমাদের বঙ্গেও কিন্তু গরম প্রবেশ করেছে। সেটা হচ্ছে 28-29 তারিখে কিন্তু গরম আবহাওয়া দেখতে পাচ্ছি হালকা হালকা। তারপরে শীতল হাওয়া প্রবেশ করতে করতে 1 তারিখ নাগাদ ঠান্ডাটা আবার প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়ে গেল। বৃষ্টিপাত যেটা দেখতে পাচ্ছি মোটামুটি যেটা রয়েছে 27 তারিখ 28 তারিখে বৃষ্টিপাতটা ঠিক এই জায়গাটা আসার সম্ভাবনা রয়েছে। নাগপুর, গোয়ালিয়র, দিল্লি, এলাহাবাদ, হায়দ্রাবাদ এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। 28 তারিখে বৃষ্টিপাত থাকবে, 29 তারিখে বৃষ্টিপাত থাকবে। 28 তারিখ নাগাদ আমাদের বঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 29 তারিখ, 30 তারিখে, 31 তারিখে বৃষ্টিপাত থাকবে সমস্ত অঞ্চলে। 28 তারিখেও কিন্তু বৃষ্টিপাত হবে দিনাজপুর, দ্বারভাঙ্গা, বাহারিয়া, গোরখপুর, বেনারসি, তারপরে হচ্ছে গয়া, উত্তরপ্রদেশ সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে সুপ্রিয় বন্ধুরা অবশ্যই। আর আমরা মোটামুটি একটু রেন মেশিনে যাবো, বৃষ্টিপাতটা কোথায় গিয়ে কীরকম হবে সেটা দেখে নেবো। তখন বৃষ্টিপাতটা ঠিক দিল্লি, কাশ্মীর, গোয়ালিয়র, এলাহাবাদ, নাগপুর, ভুবনেশ্বর, আমাদের পশ্চিমবঙ্গ প্রায় পরিষ্কার, ঢাকা পরিষ্কার, বাংলাদেশ পরিষ্কার, এইসব অঞ্চলে কিন্তু সেরকম বৃষ্টিপাত হবে না। তো বুঝতে পারছেন বন্ধুরা, অনেকটাই পরিবর্তন আসছে আবহাওয়া, ঠান্ডার জায়গায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা পশ্চিমী ঝঞ্ঝা ততক্ষণ না কাটবে, পশ্চিমী ঝঞ্ঝা ততক্ষণ না পাস করবে প্রভাবে কিন্তু ঠান্ডা অনেক বাধা পাবে। সব কিছু ক্লিয়ার না হলে ঠান্ডা কিন্তু পড়বে না বন্ধুরা, অনেকটাই বাধা পাচ্ছিল। যাই হোক, 1 তারিখ থেকে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক কী হয়। কদিন ঠান্ডা পড়েছিল ভালোই, তারপর থেকে কিন্তু ঠান্ডা একদমই চলে গেছে। তো বুঝতে পারছেন বৃষ্টিপাত আসছে, নিম্নচাপ আসছে বারবার বারবার নিম্নচাপের কারণে বিভিন্ন অঞ্চলে কিন্তু বাধা পাচ্ছে। শীতল বায়ু প্রবেশ করার যে বাধাটা সেটা কিন্তু পাচ্ছে, এর প্রভাবে কিন্তু শৈত্যপ্রবাহ চলছে না জেলায় জেলায়। বৃষ্টিটা যেটা হচ্ছে সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে হয়েছিল একদিন, তারপরে নর্থ বেঙ্গল এখনও এক ফোঁটা বৃষ্টিপাত হয়নি এই সময়। সেভাবে অতটাও ঠান্ডা পড়ছে না, মিডিয়াম একটা ঠান্ডা রয়েছে। তো যাই হোক, ঠান্ডা একটা সম্ভাবনা রয়েছে 25-26 তারিখ থেকে, মানে কালকে থেকে নর্থ বেঙ্গলে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। তো আজকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, কোনো অঞ্চলের সম্ভাবনা নেই, আকাশ মেঘলা থাকবে। আর আকাশ মেঘলা থাকার কারণে একটু ঠান্ডা ভাব পেতে পারেন। যাই হোক, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।